আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। রুটির সাথে খাওয়ার জন্য এখানে আমি সকালে একটু সবজি বানিয়ে নিচ্ছিলাম। আর এখানে আমি গাজর, ফুলকপি, আলু সব কিছু দিয়ে একটা সবজি বানিয়ে নিয়েছি। ভাজি শেষে একটু ধনেপাতা দিয়ে দিয়েছি, তাহলে অন্যরকম একটা ঘ্রাণ আসে আর খেতেও ভালো লাগে। প্রয়াস সকালে কোচিংয়ে যাবে, তো প্রথমেই আমি ভাজি বানিয়ে নিয়েছি আর এর সাথে ওর জন্য একটা রুটি করে দিচ্ছি। এত সকালে আসলে বেশি কিছু খাবেও না, এই জন্য একটা রুটি বানিয়ে দিয়েছি। ইদানিং খাওয়া দাওয়াটা একটু কন্ট্রোল করে ফেলেছি, ভাত রুটি কিছু খাই না। তো দুপুরে খাওয়ার জন্য এখানে আমি অল্প পরিমাণে চিকেন নিয়েছি আর তার সাথে যা যা মশলা লাগে সব কিছু দিয়ে একটু মাখিয়ে রাখছি। এটাই আমি ভেজে কিন্তু দুপুরে খাবো। দুপুরের খাবার বলতে এটাই আমার, আর সাথে হয়তো একটু সবজি নিয়ে নিব, এরকমই মোটামুটি। এখন আমি আর প্রয়াসের বাবা একই রকম খাবার দাবার খাই আর কি। আর বাচ্চাদের জন্য শুধু ভাত রুটি এগুলো করা হয়। আর এখানে আমি এসেছিলাম প্রয়াসের রুমটা একটু গুছিয়ে দেওয়ার জন্য। ভেবেছিলাম যে হয়তো এলোমেলো করে রেখে গেছে, আমি গুছিয়ে দেই। তো আমি দেখলাম যে না, মোটামুটি ও বিছানাটা গুছিয়ে রেখে গেছে, তো টেবিলটা এলোমেলো আছে, ভাবলাম যে ওটাই একটু গুছিয়ে দেই। নর্মালি প্রয়াসের রুম প্রয়াসই গোছায়, আমি খুব একটা গোছাই না। যেদিন বেডশিট চেঞ্জ করি শুধু ওই দিন এসে বেডশিটটা চেঞ্জ করে দিয়ে যাই। আসলে কিছু কিছু কাজ ছেলে মেয়ে উভয়েরই শিখে রাখা উচিত। বাচ্চারা পড়াশোনার খাতিরে কোথায় যে কখন থাকতে হবে বলা যায় না, এ কারণে সব কাজে তাদেরকে পারদর্শী হতে হয়। ছেলে মেয়ে যেই হোক না কেন তার রুমটা গোছানো, তার টেবিলটা গোছানো, কাপড় চোপড়গুলো একটু গুছিয়ে রাখা, এগুলো শেখা উচিত। কারণ কোন পরিস্থিতিতে কখন কোথায় যেয়ে তাদেরকে পড়তে হবে বলা যায় না। এ কারণে আমি প্রয়াসকে কিছু কিছু কাজ আসলে ইচ্ছা করেই করে দেই না, বলি যে তুমি করো তোমার কাজগুলো, ওর একটা মানে শেখা হোক আর বুঝুক যে এই কাজগুলো আর নিজেরও করতে হবে। মানে ছেলে বলে যে কোনো কাজ করতে পারবে না এরকম না। তো যাই হোক, তারপরও যেদিন পারে না, ছোট মানুষ তো খুব একটা যে গুছিয়ে পারে তা না, তবে যতটুকু পারে আলহামদুলিল্লাহ। আর মাঝে মাঝে তো আমি আছি একটু সুন্দর করে গুছিয়ে দেওয়ার জন্য। প্রয়াসের কোচিং সকাল সকাল হওয়াতে একটা সুবিধা হয়েছে, আমি অনেক সকালে ঘুম থেকে উঠে পড়ছি আর সকাল সকাল রান্না বান্না, ঘরের কাজকর্ম সবই শেষ হয়ে যাচ্ছে। আমার দিনটাও অনেক বড় হয়ে গিয়েছে। আর সব কাজকর্ম শেষে দেখি প্রতি উঠে পড়েছে, তো ওকে বললাম তুমি এখানে বসো, আমি বিছানাটা গুছিয়ে নিই। বাচ্চা কাচ্চা কথা না শুনলে খুবই জ্বালা, মাঝে মাঝে আবার কথা শোনেও না, দেখা যায় যে যখন বিছানা গোছাচ্ছি ওটার উপরে এসেই শুয়ে থাকে। আর এই তো আজকে বসেছিল, তো নিয়ে যাচ্ছি যে চলো তোমাকে এখন ফ্রেশ করে খাওয়া দাওয়া করিয়ে দিই। তো যেতে যেতে পথির কি মনে হয়েছে ভাইয়ের সাথে দেখা করবে, সে দৌড়ে গেছে, যে দেখে ভাইয়া নেই, তো কি আর করা, চলে এসেছে মন খারাপ করে আর কি। আর পথির খাওয়ানো শেষ হয়ে গিয়েছিল। এই সময়ে আমি একটু গাছে পানি দিয়ে নিচ্ছিলাম। আমার এই একটা গাছে দুই রকমের ফুল ফুটেছে, দেখেন অনেক সুন্দর লাগছে। যাই হোক, গাছগুলোতে একটু পানি দিয়ে দিচ্ছি। সকালেই দেওয়ার দরকার ছিল, আসলে রোদ উঠে গেছে তো মনে ছিল না কাজকর্মের ভিড়ে।
আর এখন প্রয়াসের জন্য আমি একটু টিফিন বানিয়ে দিচ্ছি। আজকে ওকে ফ্রাইড রাইস করে দিব। তো এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ক্যাপসিকাম, তিন রকমের গাজর কুচি সব কিছু দিয়ে ওর জন্য ফ্রাইড রাইসটা বানিয়ে নিচ্ছিলাম। বাচ্চাদের খাবার একটু কালারফুল হলে ভালো হয়। ভাতের সাথে সবজিগুলো আমি মিশিয়ে নিচ্ছিলাম। আর এখানে যে ডিমটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। আসলে প্রয়াসকে একটু ভারী খাবারই দেওয়ার চেষ্টা করি ইদানিং, কারণ হচ্ছে ওর স্কুল ছুটি হতে হতে অনেক দেরি হয়ে যায়, বাসায় ঢুকে ফ্রেশ হয় আর মাগরিবের আজান পড়ে। যাই হোক, টিফিন দিয়ে দিয়েছি। আর দুপুরে এখন নিজের জন্য আমি এই যে চিকেনটা ভেজে নিচ্ছি। সকালে যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম, অল্প পরিমাণে কিন্তু, খুব বেশি না। তো চিকেনটা আমি এপাশ ওপাশ করে অল্প আছে প্রথমে ঢেকে একটু সেদ্ধ করে নিচ্ছি আর কি। দুই মিনিট করে করে রাখার পরে বেশ কিন্তু একটা ভাজা ভাজা ভাব এসেছে। আর এখন আমি ঢাকনা খুলে আর একটু ভেজে নেব, একটু মুচমুচে হলে খেতে ভালো লাগবে। আজ তবে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।